Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ পনিরের চপ। এর জন্য আমার লাগছে পনির। পনিরটাকে আমি জলে ভাপিয়ে গ্রেট করে নিয়েছি। এখানে আমি আলু সেদ্ধ করে নিয়ে নিয়েছি তিনটে, আমি জল নিয়ে নিয়েছি, সাদা তেল নিয়ে নিয়েছি, এখানে আমি কিশমিশ নিয়ে নিয়েছি, এখানে আমি ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর চাট মশলা নিয়ে নিয়েছি, এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি। এখানে আমি লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। এখানে আমি আদা বাটা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়ে নিয়েছি, এখানে আমি ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি বা পাউরুটির গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আমি বাদাম শুকনো কড়াইয়ে ভেজে একটু গ্রেট করে নিয়েছি। এখানে আমি চিনি নিয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, এবারে আমি চপের পুরটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি সেদ্ধ করা আলুটা একটু ম্যাশ করে নিচ্ছি, চটকে নিচ্ছি। এই যে আলুটা আমি ম্যাশার দিয়ে পুরো ম্যাশ করে নিয়েছি, একটাও কিন্তু গোটা নেই। এবারে আমি যেটা করব, আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ধনে গুঁড়ো, গোলমরিচ আর চাট মশলাটা দিয়ে দিলাম। আমি আরও একটুক্ষণ নেড়ে নিচ্ছি, 2 থেকে 3 মিনিট। এবারে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি গ্রেট করা পনিরটা দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দেব। আমি একটু নেড়ে নিচ্ছি, খুব সামান্য একটু নেড়ে নিচ্ছি। এই যে আমি 2 থেকে 3 মিনিট একটু নেড়ে নিলাম। এবারে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এবারে আমি সেদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি। আমি আর একটু ভেজে নিচ্ছি, এটা চিনিটা একটু গলে যাক।
ভিডিও কিন্তু কখনো স্কিপ করে দেখবেন না, পুরোটাই দেখবেন। আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু পুরো রেসিপিটা দেওয়া থাকে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন যদি আমি কোনো কিছু মিস করে যাই বা ভুল করে যাই। এবারে আমি আলু সেদ্ধটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি। এই যে আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমার কিন্তু মণ্ডটা প্রায় তৈরি হয়ে এসছে। এবারে আমি কিশমিশটা দিয়ে দিচ্ছি, আমি বাদামটা দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি 1 থেকে 2 মিনিট। এবারে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, তাতে আমি কিছুটা ময়দা ঢেলে নিচ্ছি। আমি ময়দার একটা পাতলা ব্যাটার তৈরি করব। আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। একটু জল দিয়ে দিচ্ছি। আমি হাত দিয়েই করব। আমার আরেকটু জল লাগবে। আমি কিন্তু খুব বেশি ঘন করব না, আবার খুব বেশি পাতলাও করব না। ব্যাস, আমি কিন্তু আর কোনো জল দেব না। এইভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এবারে আমি 4টে এলাচ নিয়ে নিচ্ছি, আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। এবারে আমি মণ্ডটা নামিয়ে নিচ্ছি। এবারে আমি এলাচ গুঁড়োটা এতে দিয়ে দিচ্ছি। আমি একটু হাতে তেল মাখিয়ে নিচ্ছি। আমি এবারে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। এবারে আমি এখান থেকে কিছুটা করে নিয়ে নিচ্ছি, নিয়ে একটু গোল করে নিচ্ছি, নিয়ে তারপরে একটু লম্বা শেপে আমি চপগুলোকে গড়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গোল করেও করতে পারেন। আমি একটু লম্বা শেপই দিচ্ছি। এইভাবে আমি গড়ে নিচ্ছি। হাতে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে করতে সুবিধা হবে। এইভাবে আমি সবগুলোকে গড়ে নিচ্ছি। আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। আমার কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। আমি কিন্তু তেলটা দিয়ে দিচ্ছি। আমি তেলটা কিন্তু খুব ভালো করে একটু গরম করে নিচ্ছি। আমার তেলটা গরম হচ্ছে, আমি ব্যাটারটা আর একটু হাত দিয়ে একটু নেড়ে নিচ্ছি।
এবারে আমি একটা করে নিয়ে নিচ্ছি, ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এবারে আমি ব্রেড ক্রামসে দিয়ে দিচ্ছি। যেহেতু আমার ব্রেড ক্রামসগুলো একটু মোটা, তার জন্য আমি একটা লেয়ারই দেব। খুব ভালো করে কিন্তু কোটিং করতে হবে চেপে চেপে। যত ভালো কোটিং হবে এটা ভাজাটাও কিন্তু ততটাই ভালো হবে। এই যে আমি আর একটা করে নিচ্ছি, ভালো করে একটু ডুবিয়ে নেব। তারপরে আমি ব্রেড ক্রামস দিয়ে খুব ভালো করে চেপে চেপে শেপ দিয়ে নিচ্ছি। যত ভালো কোটিংটা হবে ভাজাটাও কিন্তু ঠিক ততটাই ভালো হবে। আপনারা ডবল লেয়ারও দিতে পারেন যদি ব্রেড ক্রামসটা একটু ছোট ছোট হয় দানাগুলো। আমারটা একটু মোটা দানা আছে, তাই আমি একটাই দিলাম। এই যে এইভাবে আমি তৈরি করে নিলাম। তেলটা কিন্তু গরম হয়ে গেল, আমি আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। এবারে আমি চপগুলো দিয়ে দিচ্ছি। একটা সাইড ব্রাউন হয়ে গেলে আমি উল্টিয়ে দেব। এখন আমি কিছুই করব না। এই যে আমার কিন্তু একটা দিক হয়ে গেল। এবারে আমি খুব আস্তে করে একটু উল্টিয়ে দেব। ব্যাস, আমি কিন্তু ডিপ ফ্রাই করব। এই যে আমার কিন্তু দুটো দিকই ব্রাউন হয়ে গেল, এই যে পুরোটাই। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। আমি প্লেটে একটা ন্যাপকিন রেখেছি, এর উপরেই আমি রাখবো, তাহলে এক্সট্রা তেলটা শুষে নেবে। তৈরি আমার পনিরের চপ। এই যে তৈরি আমার সম্পূর্ণ নিরামিষ পনিরের chop. Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। আমি একটা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। জি, আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে একদম একদম কিন্তু খাস্তা, ভেতরটা এরকম হবে। একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন।